আজকে কেউ না থাকার জন্য, মানে কি বলে ছাড়তে আসা না থাকার জন্য, বোনের বাড়ি থেকে এসে পৌঁছাতে পৌঁছাতে যে সানি সুপারটাতে যাই, পিজিতে একদম ডাইরেক্ট নামিয়ে দেয়, ওই বাসটা 4:30টায় ক্রস করে গেছে, আমরা পৌঁছেছি 4:40-এ। যাই হোক, কপাল খারাপ আমাদের, আজকে খুব হ্যারাসমেন্টে পড়তে হবে। কোন বাসে যাব, কি করব, কখন পৌঁছাবো কোনো ঠিক নাই, নাকি যাবো?
হ্যাঁ, আমার জন্যই হয়ে গেল।
না না, তোমার জন্য নিয়ে কথা না, আমাদের হেঁটে আসার জন্য সময়টা বেশি লেগে গেল আর কি। আর এমনিতেও একটু বেরোতে দেরি হয়ে গেছে, আর প্রায় 15 মিনিটের বেশি লেগে গেল হেঁটে আসতে জামাইবাবুর বাড়ি থেকে। হাঁপিয়ে গেছি, তাও তো চেষ্টা করছি অনেক কষ্ট করে, হাঁপিয়েও গেছি, হলো না। যাই হোক, অপেক্ষায় থাকা, কখন আবার বাস আসে, কখন যাওয়া যায়। তো অবশেষে পেয়ে গেছি বাস, আর বাসে উঠে পড়েছি আমি আর জামাইবাবু। এই বাসটা আজকে অন্য রুটে আছে জামাইবাবু,
হ্যাঁ হ্যাঁ, যাইনি।
এই রুটে প্রথমবার যাচ্ছি, ডেবরা হয়ে যাবে বাসটা। মানে গতকাল বিকালেই ডেবরা হয়ে ঘুরে এলাম, আর আজকে যাচ্ছি সেই ডেবরা হয়ে আবার কলকাতা। মাঝখানে ওই তোমার তেমাথানি যে ব্রিজটা হচ্ছে না, বালিচক তেমাথানি যে ব্রিজটা হচ্ছে, ওইখান দিয়ে তো যেতে দিচ্ছে না রেলগেটের কাছে, অন্য দিক দিয়ে ঘুরে মনে হয় বাস যাবে। যাই হোক, কখন কি যাই, কখন পৌঁছাই দেখা যাক, না কি হলো যাবো।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি 10 মিনিট দেরির জন্য মানে বাসটা মিস করে ফেলেছি, কি আর বলবো, কিছু করার নেই, এইভাবে যেতে হবে এখন, যখন পৌঁছানো যায় দেখা যাক কখন। মোটামুটি পিজিএসে পৌঁছে গেছি, মানে পিজিএসে বাস স্ট্যান্ডে পৌঁছেছি, এবার পিজির ভেতরে যাব। আর এতটাই ক্লান্ত ছিলাম, এতটাই অবসন্ন ছিলাম, মানে বাসে উঠেই ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, মোটামুটি পৌঁছে গেছি, এবার ডাক্তারের কাছে যাই। তো ডাক্তারবাবুকে দেখানো হোক, তারপরে কী হয়, আরও কতগুলো কাজ আছে আজকে কলকাতায়, তো সব কিছু মিলিয়ে কী হয় না হয় পাশে থাকো, সাথে থাকো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেরি না করে চলো এগিয়ে যাই, চলো যাবো। রাস্তা ক্রস করতে হবে, দাঁড়ায় বাসটা যা ফাঁকা হলে যাবো, সাইডে থাকো। আবার কলকাতার রাস্তাঘাটে প্রচুর গাড়ি চলাচল করে, দম বেরিয়ে যাবে আবার। ডাক্তার দেখানোর কাজ শেষ হয়েছে, তো ওষুধ অনেকগুলো চেঞ্জ করেছেন ডাক্তারবাবু। তারপরে আমার, না দাদা আমি ভিডিও করছি বললাম তো ইউটিউবের জন্য না, তো তারপরে আজকে অনেকগুলো এক্সারসাইজ দেখেছেন, পিএমআর ডাক্তারও দেখেছেন, অনেক কিছু ঘটেছে। হয়তো এই মুহূর্তে বলতে পারছি না, কারণ কি আজকে যা পরিস্থিতি হয়েছিল ডাক্তার দেখাতে পারবো কি না ঠিক ছিল না, কারণ কি আমরা টিকিট করিনি, একজন ভাই আমাদের সব কিছু করে দেখিয়ে দিয়েছেন, একজন ভাই rematology department এ দেখিয়ে দিয়েছেন, আর একজন ভাই পিএমআর ডিপার্টমেন্টে দেখিয়ে দিয়েছেন। Thank you দুই ভাইকে। আজকে দুই ভাই যদি হেল্প না করতো আমরা হয়তো ডাক্তার দেখাতে পারতাম না, কারণ আমাদের বাস মিস হয়ে গেছিলো। এখনও হয়তো ডাক্তার দেখানো শেষ হতো না, বা কখন যে শেষ হতো জানি না। তো তারপরে আজকে একটা জায়গায় যাচ্ছি, বাড়ি ফিরতে একটু দেরি হবে, কিন্তু একটা জায়গায় যাচ্ছি, একজন দাদা এসছেন, সুদূর Canada থেকে এসেছেন, ওনার সঙ্গে মিট করতে যাচ্ছি। অনেক ভালো লাগছে, ওনার সঙ্গে অনেক কথা হতো, আজকে সামনাসামনি দেখবো, তো সেই জন্য যাচ্ছি উবের করে, উবের নয় যাত্রী সাথীতে করে যাচ্ছি। জামাইবাবু, ওই দাদাটার সঙ্গে দেখা হলে হবে, আনন্দ ফিলিংটা কেমন হচ্ছে বলো?
হ্যাঁ, সে তো অবশ্যই হবে, আনন্দ তো ভালো লাগে, ভালো তো লাগে।
হ্যাঁ, ভালো লাগছে কি না বলো? কিন্তু ডাক্তার আজকে অনেক কিছু আমার রেস্ট্রিকশান করে দিয়েছে, সেটা যেরকম আমার একটু চিন্তার বিষয় আছে, তো সেই চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য দাদার সঙ্গে দেখা করলে অনেকটা ভালো হয়ে যায় মন।
হ্যাঁ
তো চলো যাই, দাদার সঙ্গে দেখা করে কথা হবে, অনেক মজা হবে। তো যদি সম্ভব হয় কিছুটা অংশ শেয়ার করব। দাদার সঙ্গে দেখা করে, Canada থেকে যে দাদা এসছে ওনার সঙ্গে দেখা করে চলে এসেছি আমি আর জামাইবাবু। এখন বসছি West Bengal Transport Corporation Limited, এইখানে বাস আসবে আমাদের 8টাতে, 8টাতে বাস ছাড়বে, একদম ডাইরেক্ট দক্ষিণ খাড়ে নামবো জামাইবাবুর বাড়ির পাশে। তো এখন আরও আধ ঘন্টার উপরে অপেক্ষায় থাকতে হবে আমাদের। তো এবার একটা কথা ক্লিয়ার করে দিই, আমি কিন্তু ওই দাদার সঙ্গে কোনো ভিডিও করিনি, কারণ কি দাদার একটু রেস্ট্রিকশন ছিল যে ভাই আমি ভিডিওতে আসতে চাই না। আমি বলছি কোনো অসুবিধা নেই নাকি জামাইবাবু?
হ্যাঁ হ্যাঁ,
কোনো অসুবিধা নেই। তবে এই যে দাদার সঙ্গে দেখা করলাম না, দেখা করে আজকে মনের এনার্জি পুরো হাই হয়ে গেল। কারণ দাদা 74 বছর বয়স, তারপরে দুটো হাঁটুর নি রিপ্লেসমেন্ট আছে, তারপরেও এত এনার্জেটিক আছে, আমি দেখে না আরও এনার্জেটিক হয়ে গেলাম। মানে আমাকেও খুব ভালো লাগলো আর কি, এরকম মানুষের সঙ্গে দেখা করে কথা বলে। তো যাই হোক, আর কিছু কথা আছে যেগুলো বাসে বসে বলবো। ডাক্তার ব্লাড রিপোর্ট দেখে কী বললো বা ডাক্তার কি বলেছে তো বলেছি মোটামুটি, কিন্তু ব্লাড রিপোর্ট দেখে ডাক্তারবাবু কী বললেন আর কিছু কথা সব কিছু মিলিয়ে বাসে বসে কথা বলবো। কারণ কি শরীরটা আজকে প্রচুর টায়ার্ড লাগছে, কথা বলার মতো পরিস্থিতি নেই, কারণ এত পরিশ্রম লাস্টে 2-3 দিন ধরে হচ্ছে, বলার মতো নয় আর কি। তো ঠিক আছে চলো, বাস আসুক, বাসে উঠে কথা হবে একদম। জামাইবাবু ফাইনাল তাহলে বাস চলে এসেছে, আমরা বাসে বসে পড়েছি নাকি? বসিনি এখন, আমাদের সিট হয়ে গেছে, এই যে দুটো সিট, যেতে হবে 1টার সময় পৌঁছে যাবে, 12টা
একটা বাজবে না তার আগে পৌঁছে দেবে।
পৌঁছে যাবে না। আচ্ছা ভেতরে যাবে, দাঁড়াও ইয়ে আসছে, ঢুকে পড়ো। এখন বাজে রাত 1টা 12, আমরা এসে পৌঁছলাম খাড়ে। এবার এখান থেকে যেতে হবে প্রায় 2-2.5 কিলোমিটার হেঁটে জামাইবাবুর বাড়ি, নাকি জামাইবাবু?
হুম,
তো ওনারই আজকে ডাক্তার দেখানো আর দাদার সঙ্গে দেখা করা দুটোই একসঙ্গে হলো। অনেকটাই পরিশ্রম হলো, তারপরে অনেকটাই ভালো লাগলো। আর সব মিলিয়ে আজকে জার্নিটা কেমন গেল জামাইবাবু?
ভালো
ভালো গেল, কষ্ট হয়নি?
না,
তো কষ্ট হয়েছে, মানে জার্নি বা গাড়ি জার্নিতে যেরকম কষ্ট হয় সেই কষ্ট হয়েছে।
তা কষ্ট তো হবে।
কথা না বাড়িয়ে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর বাড়ি পৌঁছে কোনোরকম শুতে হবে, কারণ প্রচুর টায়ার্ড লাগছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।